আমরা এখন গড় পঞ্চকোটের সেই পরিত্যক্ত মন্দিরের কাছে, পাহাড়ের উপর যে গড় পঞ্চকোটের যে প্রাচীন মন্দির, সেই মন্দিরে আমরা এসে গেছি। আজ তারিখ হচ্ছে 23শে জানুয়ারি 2025, বৃহস্পতিবার। এই সেই মন্দির পরিত্যক্ত, বর্গীদের আক্রমণে যা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল বাংলার বুকে, সেই মন্দিরের নিদর্শন আজকে আমাদের চোখের সামনে। আমরা সপরিবারে এই মন্দির দেখতে এসেছি। এই সেই গড় পঞ্চকোটের পাহাড়ের কূলে যে মন্দির, সেই মন্দিরের আজ শুধুই ধ্বংসাবশেষ আমাদের সামনে। বিশাল পাহাড়, তার নিচে এই সুদৃশ্য জোড় বাংলা টাইপের যে মন্দির, প্রাচীন মন্দির, তা শুধুই আজকে আমাদের স্মৃতির পটে। এই জোড় বাংলা মন্দিরই, হ্যাঁ, জোড় বাংলা মন্দির। সেই ইটের গাঁথুনি, সেই যে নকশা, এই যে সেই নকশা, টেরাকোটার কাজ আজও আমাদের অবাক করে। এই গড় পঞ্চকোটের সে প্রাচীন মন্দির আপনারা দেখুন। আপনাদের সামনে তুলে ধরছি সেই গড় পঞ্চকোটের বর্গী আক্রমণে ধ্বংসপ্রাপ্ত সেই মন্দিরের ছবি। পেছনে সুদৃশ্য বিশাল পাহাড়, তারই ঠিক উপর সামনের দিকে আজ মন্দিরে আমরা আজ উপস্থিত। আপনারাও দেখুন, উপলব্ধি করুন, বাংলার প্রাচীন যে ইতিহাস সেটাকে অনুধাবন করুন। আর যদি দেখতে চান তাহলে সপরিবারে এই গড় পঞ্চকোটে চলে আসুন, তাহলেই আপনারা এই বাংলার প্রাচীন যে ঐতিহ্য, যে ইতিহাস, সেটা আপনারা দেখতে পাবেন। পেছনে আছে সুদৃশ্য পাহাড়। আবারও একবার সামনের দিকে মন্দিরটাকে দেখুন। সেই বাংলার ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়া মন্দির।